বিক্ষোভ সমালোচনার মুখে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। দেশটির জেনজি কিশোর তরুণের ডাকে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল কাঠমান্ডু সহ বিভিন্ন শহর।
তীব্র বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি।
দুর্নীতি বিরোধী সহিংস বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি পদত্যাগ করেছেন।
खाते ऊ भाग्यो ओली, ओली भाग्यो, खाते ओली भाग्यो, यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइस, यही हो खाते।
ইতিহাস ফিরে ফিরে আসে, শেখাতে চায়। যদিও রাজারা শেখেন না, তারা বারবার ভুল পথেই পা বাড়ান। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো কেউ আসলে ইতিহাস থেকে শেখে না।
ভারতকে ভেঙে টুকরো টুকরো করা এবং পৃথিবীর সব থেকে বড় অর্থনৈতিক শক্তির সামনে কার্যত নতজানু করে রাখা, তার কি ফাইনাল আলটিমেট প্রয়াস শুরু হয়ে গেল। এবং এই যুদ্ধটা ভারতের জন্য কার্যত do or die. হয় ভারত অখণ্ড থাকবে, ভারত একটা বিশ্বশক্তি হওয়ার দিকে আরেক ধাপ এগিয়ে যাবে, না হলে না হলে সত্যি সত্যিই জর্জ সোরসদের পায়ের তলায় মাথা গুঁজে ভারতকে চিরদিন থাকতে হবে। সেই জায়গাটা কি তৈরি হয়ে গেল?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ছাত্র জনতার বিক্ষোভের জেরে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। তীব্র বিক্ষোভের মুখে শেখ হাসিনা স্টাইলে হেলিকপ্টারে পালালেন নেপালের প্রধানমন্ত্রী। ভিডিও ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। এদিকে আন্দোলনে টুকরো টুকরো হবে ভারত, শেখ হাসিনার মতোই পরিণতি হবে মোদির, এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়ে জনতার আন্দোলনে ভারত কিভাবে টুকরো টুকরো হয়ে যাবে সেই গোপন তথ্য ফাঁস করে দিল ব্রিটিশ গণমাধ্যম। তবে কি এবার নরেন্দ্র মোদির পালা? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
বিক্ষোভ সমালোচনার মুখে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। দেশটির জেনজি কিশোর তরুণের ডাকে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল কাঠমান্ডু সহ বিভিন্ন শহর। আন্দোলনে উনিশ জন নিহতের ঘটনায় আরও বেড়েছে ছাত্র জনতার ক্ষোভ। ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ বেশ কয়েকজন মন্ত্রী ও আইন প্রণেতার বাসভবনে। বাতিল হয়েছে বিমানবন্দরের সব ফ্লাইট।
বিক্ষোভ থেকে পরিণত সহিংসতা গড়িয়েছে মৃত্যুর মিছিলে। সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে জেনজিদের প্রতিবাদ কর্মসূচি। উত্তপ্ত নেপালের পরিস্থিতি। সোমবার বিক্ষোভকারীদের উপর গুলিতে ব্যাপক হতাহতের পর ক্ষোভে ফেটে পড়ে আন্দোলনকারীরা। কারফিউ উপেক্ষা করে কাঠমান্ডু রাজপথে নেমেছে শত শত মানুষ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ অনেক আইন প্রণেতাদের বাড়ি ও সরকারি কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনাও হয়েছে। গেল চার September Facebook, YouTube, X, Instagram, Reddit, LinkedIn সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের ঘোষণা দিয়েছে নেপাল সরকার। এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে নির্ধারিত সময়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে নিবন্ধন না করার অভিযোগ তোলা হয়। সরকারের এ সিদ্ধান্তের জেরে ক্ষতিগ্রস্ত হয় নেপালের প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ ফেসবুক এবং ছত্রিশ লাখ ইনস্টাগ্রাম ব্যবহারকারী, যাদের বেশিরভাগই কিশোর ও তরুণ। এই সিদ্ধান্তের প্রতিবাদে কাঠমান্ডু সড়কে জড়ো হয় শত শত জেনজি কিশোর তরুণ।
স্বরাষ্ট্রমন্ত্রী রামেশ লেখকের পদত্যাগের পর ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন কৃষি ও পশুপালন বিষয়ক মন্ত্রী রামনাথ অধিকারী। তীব্র বিক্ষোভের মুখে সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয় সরকার। এরপরও অবশ্য কমেনি ক্ষোভ। সরকারের দুর্নীতির প্রতিবাদে অব্যাহত রয়েছে বিক্ষোভ। প্রভাবশালী নেতাদের সন্তানদের বিলাসবহুল জীবন আর দারিদ্র শ্রেণীর মানুষের দুটি ছবি পাশাপাশি রেখে নেপো কিড ও নেপো বেবিস হ্যাশট্যাগে পোস্ট ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
দুর্নীতি বিরোধী সহিংস বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। আজ মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রীর সহকারী প্রকাশ সিলওয়াল। প্রেসিডেন্টকে পাঠানো চিঠিতে প্রধানমন্ত্রী ওলি শর্মা বলেন, বিদ্যমান সমস্যার রাজনৈতিক সমাধান খুঁজে পাওয়ার উদ্দেশ্যে আমি প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছি। আজ থেকেই এটি কার্যকর হবে। ফেসবুক ও ইউটিউব সহ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের জেরে গতকাল সোমবার থেকে নেপালে বিক্ষোভের সূত্রপাত হয়। অল্প সময়ের মধ্যে তার রূপ নেয় দুর্বার সরকার বিরোধী আন্দোলনে। নেপালের পার্লামেন্ট ভবন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় বিক্ষোভ সমাবেশে মূলত জেনজির প্রজন্মের শিক্ষার্থীরা নেতৃত্ব দেয়। বিক্ষোভ দমনে পুলিশের দমন পীড়নের জেরে উনিশ জন নিহত ও চারশো জনেরও বেশি গুরুতর আহত হয়। এই ঘটনার দায় নিয়ে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ও কৃষিমন্ত্রী পদত্যাগ করেন। আজ মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত তুলে নেওয়া হয়। পাশাপাশি কাঠমান্ডু সহ অন্যান্য জায়গায় কারফিউ জারি করে কর্তৃপক্ষ। কিন্তু বিক্ষোভকারীরা সেই আদেশ মানেননি। তারা কারফিউ উপেক্ষা করে বিক্ষোভ অব্যাহত রাখেন। বিক্ষোভের এক পর্যায়ে কয়েকজন সাবেক ও বর্তমান রাজনৈতিক নেতা ও মন্ত্রীর বাসায় ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। এরপর সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান জানান। সরকার বিরোধী আন্দোলন তীব্র হওয়ায় দেশটির সেনাবাহিনী হেলিকপ্টারে করে ভাইসপাতি থেকে মন্ত্রিসভার সদস্যদের নিরাপদ জায়গায় সরিয়ে নেন। এর কিছুক্ষণ পরেই আসে প্রধানমন্ত্রীর পদত্যাগের ঘোষণা। গত বছর চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পান অলি শর্মা। তার দল কমিউনিস্ট পার্টি মধ্য বামপন্থী নেপালি কংগ্রেস দলের সঙ্গে জোট সরকার গঠন করে। তবে চলতি মেয়াদে পার্লামেন্টে বেশ কয়েকবার অস্থিতিশীল পরিস্থিতির উদ্রেক হয়। বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি ও অর্থনৈতিক উন্নয়নের স্থবিরতা তিন কোটি মানুষের দেশটিতে হতাশার জন্ম দিয়েছে, যা এই বিক্ষোভে ইন্ধন জুগিয়েছে বলে বিশ্লেষকদের মত।
ইতিহাস ফিরে ফিরে আসে, শেখাতে চায়। যদিও রাজারা শেখেন না, তারা বারবার ভুল পথেই পা বাড়ান। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো কেউ আসলে ইতিহাস থেকে শেখে না। দক্ষিণ এশিয়ায় ঝড়টা শুরু হয়েছিল শ্রীলঙ্কায়। সরকার বিরোধী আন্দোলন, তার বিপরীতে ভয়াবহ দমন পীড়ন, সব মিলিয়ে গণবিস্ফোরণের তীব্রতায় দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শ্রীলঙ্কার রাজাপাকসে পরিবার। প্রেসিডেন্টের ভবন দখলে নেয় আম জনতা। সেখানে সুইমিং পুল থেকে শুরু করে প্রেসিডেন্টের শোবার ঘর সবকিছু তছনছ হয় জমা ক্ষোভের আগুনে।
তবে ইতিহাস থেকে কেউ শেখে না, সে কথা আবারও প্রমাণ করেন শেখ হাসিনা। নিজের গায়ে স্বৈরাচার তকমা নিজ যোগ্যতায় সেঁটে নেয়া শেখ হাসিনাও জনমত বুঝতে অক্ষম হলেন। বাতিল কোটা প্রথাকে চালু করতে গিয়ে তিনি দেশের মেজরিটি মানুষের মতামতকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন। চারপাশ ভরিয়ে রাখা চাটুকারদের কথায় ঢাললেন আগুনে ঘি। আর সেই তাচ্ছিল্যের জবাব ছাত্র জনতা দিল তুমুল আক্রোশে। ভয়াল ঘূর্ণিঝড়ের বিশাল চোখের মতো বাঁক খেতে লাগলো আন্দোলন। তারপরও ফুঁসে ওঠা জনতার মনের ভাষা বুঝতে অক্ষম হলেন হাসিনা। ভাবলেন বরাবরের মতো এবারও ছাত্রলীগ নামের পেটোয়া বাহিনী লেলিয়ে ক্যাম্পাসগুলো বন্ধ করে দিয়ে পার পেয়ে যাবে। কিন্তু বিধি বাম। সতেরো বছর ধরে জমানো পাপ আর ক্ষোভের পাহাড় হাসিনাকে ক্ষমা করল না। পেটোয়া বাহিনী ব্যর্থ হল। এরপর আইন শৃঙ্খলা বাহিনীকে দমন পীড়নে নামালেন হাসিনা। গুলি চলল, বুক চিতিয়ে দিলেন আবু সাইদরা। মৃত্যুর মিছিলে মৃত্যুকে রুখে দাঁড়ালো দেশের কোটি জনতা। বন্দুক ব্যারাকে রেখে হাসিনা পাঁচ অগস্ট পালাতে বাধ্য হলেন। স্বজনপ্রীতি করে যাদের পুষলেন এতদিন, তারাও জনতার রোষ থেকে হাসিনাকে বাঁচাতে পারেনি। উল্টো তাকে আগুনের মধ্যে রেখেই আগেই পালিয়েছেন অনেকেই। তারপরও দক্ষিণ এশিয়া ইতিহাস থেকে শেখেনি। এবার আগুন লেগেছে নেপালে। সেখানেও বাংলাদেশের মতো ফুঁসে উঠেছে জেনজি। সরকারের স্বজনপ্রীতি আর দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তারা। তবে সরকার এখানেও হাঁটছে উল্টো পথে। আন্দোলনকারীদের দাবিতে মনোযোগ না দিয়ে নেপাল সরকার ফেসবুক সহ বহু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত নেয়। তবে এখানেই সেই হাসিনার ভুল। নেপাল সরকারও দেখেও শেখেনি। তারা ভুলেই গেছে হাসিনা খোদ ইন্টারনেট ব্ল্যাকআউট করে জেন জি এর যুগান্তকারী বিদ্রোহ দমাতে পারেনি। মানুষের রক্তে আগুন লেগে গেলে তাকে আসলে সোশ্যাল মিডিয়া বন্ধ করে রোখা যায় না। তবে নেপালে এই ঘটনার শেষ দেখছেন না অনেকে। তারা বলছেন, নানা সরকারি দুর্নীতি আর অপরাধের ক্লিষ্ট দক্ষিণ এশিয়ায় এই আগুন আরও ছড়াবে। কারণ দীর্ঘদিন ধরে এখানকার টেকটনিক প্লেটগুলোতে জমছে ক্ষোভের চাপ, আর সেই প্লেট ঝাঁকুনি দিয়ে উঠলেই বড় কম্পন শুরু হবে। ভেঙে পড়বে হাসিনার মতো অনেকেরই রাজ সিংহাসন। বিশ্লেষকদের একটা অংশ মনে করছেন বিদ্রোহের এর পরের ঢেউটা লাগতে পারে ভারতে, কারণ দেশটিতেও বহুবিধ ক্ষোভ বহুকাল ধরে দানা বাঁধছে। কাশ্মীর থেকে মণিপুর, গোটা সেভেন সিস্টার্স, এমনকি বাঙালি নিগ্রহের জেরে ফুঁসছে পশ্চিমবঙ্গ। বিদ্রোহের বিস্ফোরণ হওয়ার সব আয়োজনই করে রেখেছে সাচ্চা হিন্দু রাষ্ট্র কায়েমের স্বপ্নে বিভোর নরেন্দ্র মোদীর প্রশাসন। তাই বিদ্রোহের ঢেউয়ে ভারত টুকরো টুকরো হয়ে ছিটকে পড়লেও অবাক হওয়ার কিছুই নেই। পাঞ্জাবের খালিস্তান আন্দোলন পাটনায় পৌঁছাতে খুব একটা সময় লাগবে কি?
ভারতকে ভেঙে টুকরো টুকরো করা এবং পৃথিবীর সব থেকে বড় অর্থনৈতিক শক্তির সামনে কার্যত নতজানু করে রাখা, তার কি ফাইনাল আলটিমেট প্রয়াস শুরু হয়ে গেল? এবং এই যুদ্ধটা ভারতের জন্য কার্যত do or die. হয় ভারত অখণ্ড থাকবে, ভারত একটা বিশ্বশক্তি হওয়ার দিকে আরেক ধাপ এগিয়ে যাবে, না হলে না হলে সত্যি সত্যিই জর্জ সোরসদের পায়ের তলায় মাথা গুঁজে ভারতকে চিরদিন থাকতে হবে। সেই জায়গাটা কি তৈরি হয়ে গেল?
গতকাল আপনারা খুব ভালো করে জানেন যে রাজ্য রাজনীতি এবং জাতীয় রাজনীতি এই দুটোকে ছাপিয়ে যে খবর বারবার সামনে এসছে এবং হেডলাইন হয়েছে, সকলকে চমকে দিয়েছে, সেটা হচ্ছে নেপালের পরিস্থিতি। এইটুকুনি প্রসঙ্গ শুনে আপনারা যারা ভাবছেন যে এ কি ধরনের কথা হলো, এ তো অনেকটা সেই লঙ্কায় রাবণ মলো আর বেহুলা কেঁদে বিধবা হলো সেই ধরনের কথা হয়ে গেল। নেপালে গন্ডগোল হচ্ছে ঠিক আছে, সেখানে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে ঠিক আছে, কিন্তু তার সঙ্গে ভারতকে টুকরো টুকরো করার কি সম্পর্ক আছে? আর ভারত আর নেপাল থেকে এত হাজার কিলোমিটার দূরে বসে থাকা জর্জ সোরস বা তার গ্যাংয়েদের কথাই কোথা থেকে আসছে? এটা কি অতিকল্পনা হয়ে যাচ্ছে না? না, একদমই নয়। আপনারা যদি পুরো সিচুয়েশনটা একটু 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 করে বোঝার চেষ্টা করেন তাহলেই কিন্তু স্পষ্ট হয়ে যাবে খেলাটা আসলে কোথায় হচ্ছে এবং কি জন্য ভারতের জন্য চূড়ান্ত বিপদের কথা বলা হচ্ছে। যদি খুব ভালো করে খেয়াল করে দেখেন, ভারতের সঙ্গে একদম ভূমি দিয়ে অ্যাটাচ আছে এরকম দেশের সংখ্যা পাঁচটা, যার মধ্যে পাকিস্তান এবং চায়না, তাদের সঙ্গে কিন্তু ভারতের যুদ্ধ হয়ে গেছে। এছাড়াও নেপাল, ভুটান ও bangladesh, এদের সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কটা ধীরে ধীরে তলানিতে আসছে। এর বাইরেও মিয়ানমার, সেই মিয়ানমারে সেখানেও কিন্তু একটা রাজনৈতিক অস্থিরতা, সেনা অস্থিরতা তৈরি হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা, ভারতের সব থেকে ক্লোজ যাদেরকে প্রতিবেশী দেশ মনে করা হয় সেই শ্রীলঙ্কা, bangladesh এবং এখন নেপাল, যদি ভালো করে আপনারা দেখেন ঘটনাগুলো কি ঘটছে, ঠিক একই স্টাইল। হঠাৎ করে দেশের সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ খেপে যাচ্ছে এবং বিশেষ করে সেখানে ছাত্র এবং যুব সম্প্রদায় তারা বেশি করে খেপে যাচ্ছে। এই ঘটনা প্রথম শুরু হয়েছিল শ্রীলঙ্কাতে এবং সেখানে যখন কোনো রাজনৈতিক অস্থিরতা আসে, আমরা সাধারণত দেখি যারা বিপক্ষ পার্টিতে আছে তারা সেই জায়গাটাই নেন এবং সাধারণ মানুষ সেখানে লড়াই করে। কিন্তু না, এখানে দেখা গেল যে কোনো রাজনৈতিক শক্তি নয়, একদম ছাত্র এবং যুব শক্তি তারা দেশের বিরুদ্ধে খেপে গেল এবং পরিস্থিতি এতখানি উত্তাল হয়ে উঠল যে সেই দেশের প্রেসিডেন্টকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। এরপর ঠিক একই চিত্রনাট্য দেখা গেল bangladesh এ, সেখানেও ছাত্ররা তারা খেপে গেল এবং এমন একটা তারা রাষ্ট্রবিরোধী যুদ্ধ শুরু করে দিল, এমন একটা পরিস্থিতি তৈরি করে দিল যে সেই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশত্যাগ করতে হলো, ভারতবর্ষে এসে আশ্রয় নিতে হলো। এবং তিন নম্বর কাণ্ড হচ্ছে নেপাল, সেই নেপালেও সেই একই অবস্থা, ছাত্ররা যুবরা তারা খেপে গেল, এমন অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করে দিল যে সেখান থেকে দেশের প্রধানমন্ত্রীকে কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হচ্ছে, তাকে পদত্যাগ করতে হচ্ছে। তাহলে প্রত্যেকটা ঘটনায় কি নেশা কাকতালীয়, নাকি একজনই রিং মাস্টার রয়েছেন, সেই রিং মাস্টার পিছন থেকে যে স্ক্রিপ্ট লিখে দিচ্ছেন সেই স্ক্রিপ্ট অনুযায়ী প্রতিটি দেশে প্রতিটি দেশে একই কাণ্ড ঘটছে। এবার কেন এখানে বলা হচ্ছে একজন রিং মাস্টার রয়েছে? ধরুন একটা রাষ্ট্র চালাচ্ছে, একটা রাষ্ট্র শক্তি একজন শাসকের সঙ্গে আছে। এখন সেই শাসকের বিরুদ্ধে কেউ যদি কথা বলেন, শাসক সবসময় চায় তার কণ্ঠরোধ করতে, তার গলা টিপে ধরতে, এটাই সবসময়ের নিয়ম। কিন্তু মুশকিল হচ্ছে, ধরুন আমাদের রাজ্যের ঘটনা নিচ্ছি, আমরা যারা প্রতিবাদী ইউটিউবার আছি, যারা সত্যি কথাটা মানুষের সামনে তুলে আনার চেষ্টা করি এবং যার ফলে শাসক অস্বস্তিতে পড়েন, কি করা হয়? আমাদের কণ্ঠরোধের জন্য প্রথমে পুলিশ পাঠানো হয়, আমাদের বিরুদ্ধে মামলা করা হয়, এফআইআর করা হয়, আমাদের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়। এবং এই সমস্ত যে জায়গা আছে সেটাকে কমব্যাট করার জন্য আমরা কি করি? আমাদের নির্দোষ প্রমাণ করার জন্য এবং এই সমস্ত অড যাতে আমাদের সঙ্গে না ঘটে আমরা মহামান্য আদালতের শরণাপন্ন হই। আমাদের কি এমন কোনো ক্ষমতা আছে যে রাষ্ট্রের বিরুদ্ধে আমরা আমরা বিদ্রোহ ঘোষণা করতে পারি বা এখন অব্দি করেছি? কোনো সাধারণ মানুষ এটা পারে না। কিন্তু এই তিনটে দেশের ঘটনা বললাম, শ্রীলঙ্কা, bangladesh এবং নেপাল, প্রত্যেক জায়গায় দেখুন সাধারণ মানুষ কিন্তু আইন আদালত কোনো কিছু ধার ধারছে না, তারাই বিদ্রোহটা ঘোষণা করছে। এবং সব থেকে বড় কথা, সেই বিদ্রোহ এতটাই বড় মাত্রায় চলে যাচ্ছে যে রাষ্ট্রশক্তি যার হাতে রয়েছে, যার হাতে দেশের সেনা রয়েছে, দেশের পুলিশ রয়েছে, দেশের অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, তাকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে দেশ ছেড়ে প্রাণ বাঁচাতে চলে যেতে হচ্ছে। তাহলে এই যে ছাত্র, এই যে যুবরা যে বিদ্রোহ করছেন, সেই শক্তিটা কোন পর্যায়ে পৌঁছে যাচ্ছে? এখন এই ছাত্র বা যুবদের হাতে এই ধরনের পাওয়ার চলে আসা, যাদের সামনে দেশের সেনাবাহিনী, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন সকলেই সারেন্ডার করে দিচ্ছে, তাহলে তাদের হাতে নিশ্চয়ই এমন শক্তি চলে গেছে এই ছাত্র যুব সমাজের হাতে, যাতে এরাও এদের কথাই চলতে বাধ্য হচ্ছে এবং দেশের যে নায়ক রয়েছে, দেশের যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি রয়েছে, তাদেরকে পদত্যাগ করতে এবং দেশ ছাড়া করতে বাধ্য করছে। তাহলে সেই শক্তিটা কোথা থেকে আসছে? Point number one. Point number two, এই ধরনের একটা বিদ্রোহ অর্গানাইজ করতে, এই ধরনের রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে বিপুল পরিমাণ ফান্ডিং লাগে। এমনি এমনি কেউ এত সহজে ক্ষমতা ছেড়ে পালিয়ে যায় না, কিন্তু যারা প্রাণ বাঁচাতে চলে যাচ্ছে, মানে তার হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে, সেই ক্ষমতাকে ক্যাপচার করার জন্য যে অস্ত্রশস্ত্র এবং অর্থের প্রয়োজন হয়, সেটা এই ছাত্র যুবরা কোথা থেকে পাচ্ছে যদি না তারা কোথাও একটা জায়গা থেকে ফান্ডিং পায়? এবং যেহেতু প্রত্যেকটা স্ক্রিপ্ট একরকম, খুব সম্ভবত একই জায়গা থেকে ফান্ডিং আসছে। তিন নম্বর, এদের হাতে অস্ত্র চলে এসছে, এদের হাতে অর্থও চলে আসছে, কিন্তু সেনাবাহিনী বলুন বা অ্যাডমিনিস্ট্রেশন বলুন, তারা কিন্তু অনেক পলিশড, অনেক বেশি ট্রেন্ড হন, কিন্তু তা সত্ত্বেও এরা এই ছাত্র যুবদের যে বিদ্রোহ রয়েছে এটাকে এরা কন্ট্রোল করতে পারছেন না। কার্যত এদের সামনে নতি স্বীকার করতে হচ্ছে, নাকি এরা নতি স্বীকার করতে চাইছে। অর্থাৎ এই অ্যাডমিনিস্ট্রেশন এবং army সেটাকেও কিন্তু ক্যাপচার করে নিচ্ছে কোনো একটা বড় শক্তি, যার কারণে এই ছাত্র, এই যুবদের তারা বারবারন্ত করতে দিচ্ছে।
এদিকে নয়া রাজনীতির পথে নেপাল, আলোচনায় কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র। হিমালয় কন্যা খ্যাত নেপাল আজ রাজনৈতিক ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। The Kathmandu পোস্টে প্রকাশিত একটি বিশ্লেষণধর্মী সম্পাদকীয়তে বলা হয়েছে, নেপালে পুরনো রাজনীতির অবসান ঘটেছে এবং নতুন একটি রাজনৈতিক ধারার সূচনা হচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ, যিনি তরুণ প্রজন্মের নেতৃত্বের প্রতীক হয়ে উঠেছেন। সম্পাদকীয়তে বলা হয়, বহু দশক ধরে নেপালের শাসন ব্যবস্থা ছিল কিছু রাজনীতিবিদদের একচেটিয়া নিয়ন্ত্রণে। তারা দেশকে ব্যক্তিগত সম্পত্তির মতো ব্যবহার করেছেন এবং জনগণকে দেখেছেন দাস হিসেবে। এই পুরনো প্রজন্মের রাজনীতিবিদদের প্রতিনিধিত্ব করেন কেপি শর্মা ওলি, শেরশাহ বাহাদুর দেউবা, পুষ্পকমল দালা প্রমুখ। তরুণদের উপর গুলি চালানোর মতো সহিংস দমননীতি অনুসরণ করে ওলি সরকার নিজের পতনের পথ নিজেই তৈরি করে দেয়। সোমবারের সেই বর্বর হামলার চব্বিশ ঘন্টার মধ্যেই পদত্যাগ করেন তিনি। সম্পাদকীয়টি বলছে, এবারের গণ আন্দোলন ছিল আত্মত্যাগে ভরা, তবু গভীরভাবে সচেতন ও সংগঠিত। লাখো মানুষ রাজপথে নেমেছে। তাদের একটাই দাবি, পরিবর্তন। তারা নতুন নেতৃত্ব চায়, চায় জবাবদিহি ও সুশাসন। এই আন্দোলনে সবচেয়ে বেশি সক্রিয় ছিল জেনারেশন জেড বা জেনজি, অর্থাৎ তরুণ ও নবীন নাগরিকরা, যারা পুরনো রাজনৈতিক কাঠামোকে প্রত্যাখ্যান করেছে। বিক্ষোভে অংশ নেওয়া তরুণরা এখন সরাসরি কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহের প্রতি আহ্বান জানাচ্ছেন, এসো বালেন্দ্র, আমাদের এই সংকট থেকে রক্ষা করো। উনিশশো নব্বই এবং দুই হাজার ছয় সালের মতো বড় রাজনৈতিক পালাবদলের সময় যেমন নেতৃত্বে উঠে এসেছিলেন আন্দোলনের মাঝ থেকে, তেমনি এবারও বালেন্দ্র হয়ে উঠেছেন জাতির প্রত্যাশার কেন্দ্রবিন্দু। সম্পাদকীয় মতে, নেপালের সামনে এখন যে সুযোগ তৈরি হয়েছে তা এক ঐতিহাসিক মোড়। এই পরিবর্তনকে অর্থবহ করে তুলতে হলে প্রয়োজন নতুন পরিকল্পনা, শক্তি, সংলাপ এবং সহযোগিতার ভিত্তিতে দেশ পরিচালনার রূপরেখা। এই প্রক্রিয়ায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মাধ্যমে নতুন নির্বাচনের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এই পরিস্থিতিতে রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান, নিরাপত্তা বাহিনী, বিরোধী দলসমূহ এবং সাধারণ জনগণের উচিত তরুণ নেতৃত্বের ও বালেন্দ্রর প্রতি আস্থা রাখা এবং তাদের পাশে দাঁড়ানো, কারণ এখন সময় এসেছে কার্যকর এবং নৈতিক নেতৃত্বের। The Kathmandu post বলছে, এবারের আন্দোলন শুধু সরকারের বিরুদ্ধে নয়, এটি একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্য সংগ্রাম। এই সংস্কৃতির মূল ভিত্তি হবে জবাবদিহিতা, সুশাসন ও নৈতিকতা। আর সেই নতুন নেপালের চালকের আসনে গোটা জাতি বালেন্দ্র শাহকে দেখতে চায়।